মালদার সোনার দোকানে ডাকাতির ঘটনায় জড়িত থাকার অভিযোগে এক দুষ্কৃতীকে গ্রেফতার করল পুলিশ। 25শে ডিসেম্বর বড়দিনের সন্ধ্যায় চাঁচলের একটি বড় মাপের সোনার দোকানে ডাকাতি হয়। পাঁচ দুষ্কৃতী বন্দুক উঁচিয়ে সোনার দোকানের কয়েক কোটি টাকার সোনা নিয়ে চম্পট দেয়। ডাকাতির পুরো ঘটনা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। ডাকাতের কিনারা করার দাবিতে সরব হয় ব্যবসায়ী সংগঠন। ভর সন্ধ্যায় এমন ডাকাতির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসী ও ব্যবসায়ী মহলে। সোনার দোকানে ডাকাতির তদন্তে আসেন সিআইডির বিশেষ দল ডিআরবিটি। ডাকাতির ঘটনার কিনারা করতে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় পুলিশের কাছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত দুষ্কৃতীর নাম দীপক কুমার দাস, বয়স 22 বছর। শুক্রবার তাকে ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার জিরুয়াবাড়ি থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়। সে পুলিশি জেরায় ডাকাতি কাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, সে টাকার বিনিময়ে বিভিন্ন দুষ্কৃতিমূলক কাজ করে থাকে। তাই এই ঘটনায় আর কে কে জড়িত, তারা কোথায় আত্মগোপন করে রয়েছে ইত্যাদি নানা বিষয়ে জানার চেষ্টা করছে পুলিশ। শনিবার ধৃতকে 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়।